টেস্টোস্টেরন কমে যাচ্ছে? এই 10টি জিনিস করুন আর দেখুন জাদু। আজকাল অনেক পুরুষই ধীরে ধীরে শক্তি হারাচ্ছে, কর্মক্ষমতা কমছে, আত্মবিশ্বাসও তলানিতে। এর মূল কারণ টেস্টোস্টেরন কমে যাওয়া। যদি সত্যি শক্তিশালী ও কর্মক্ষম হতে চান তাহলে এই 10টি জিনিস রোজ করুন। সুপারফুড, টেস্টোস্টেরনের ফুয়েল। ডিম শক্তিশালী পুরুষদের প্রিয় খাবার। এতে জিঙ্ক ও ভালো চর্বি আছে যা টেস্টোস্টেরন বাড়ায়। গরুর মাংস মাঝে মাঝে, প্রাকৃতিক প্রোটিন ও আয়রন শরীরকে শক্তিশালী করে। বাদাম, কাজু, ব্রাজিল নাট, আমন্ড টেস্টোস্টেরন বাড়ানোর জন্য পারফেক্ট। শিম জাতীয় খাবার, ছোলা, মটরশুঁটি, মসুর ডাল, এগুলো হরমোন ব্যালেন্স করে। ডার্ক চকলেট 80% প্লাস কোকো, সুপারফুড যা আপনার শরীরের টেস্টোস্টেরন লেভেল 20% পর্যন্ত বাড়াতে পারে। ফল ও শাকসবজি টেস্টোস্টেরন বাড়ানোর গোপন অস্ত্র। কলা, এতে থাকা এনজাইম আপনার শরীরকে শক্তিশালী করে তুলবে। অ্যাভোকাডো স্বাস্থ্যকর ফ্যাটের ভাণ্ডার যা টেস্টোস্টেরনের জন্য অপরিহার্য। পালং শাক ভিটামিন ও ম্যাগনেসিয়ামে ভরপুর যা শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখে। রসুন পরীক্ষিত, যা শরীরের কর্টিসল কমিয়ে টেস্টোস্টেরন বাড়ায়। টমেটো, এতে থাকা লাইকোপিন টেস্টোস্টেরনের জন্য ম্যাজিকের মতো কাজ করে। ওজন তুলুন, স্ট্রেংথ ট্রেনিং, ভারোত্তোলন করলে টেস্টোস্টেরন দ্রুত বেড়ে যায়। সকালে রোদে থাকুন, ভিটামিন D3 কম থাকলে টেস্টোস্টেরন কমে যায়, তাই রোদ নিন। 7 থেকে 8 ঘন্টা ঘুমান, কম ঘুম সমান সমান কম টেস্টোস্টেরন। স্ট্রেস কমান, দুশ্চিন্তা করবেন না, এটা হরমোন ধ্বংস করে। চিনি কমান, বেশি চিনি খেলে টেস্টোস্টেরন কমে যায়। এই নিয়মগুলো 30 দিন মেনে চলুন আর নিজের মধ্যে অসাধারণ পরিবর্তন টের পান। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।